আছো সবাই, কি করছো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এদিকে অয়ন্তিকা দেখো খুব খুশি হয়েছে আমি ভিডিও করছি বলে। তো দেখো হাই করে দাও তো, হাই। তো তোমাদের অয়ন্তিকা হাই করে দিয়েছে। আর অয়ন্তিকা অনেক পড়াশোনা শিখে গেছে আর প্রচুর দুষ্টু। ভিডিও দেওয়া হয় না সেরকম হয়, প্রায় পাঁচ ছ মাস মতন হয়ে গেছে, তার বেশি ছাড়া কম না। তো আজকে ভাবলাম একটা নিউ ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। আর আমাদের দুপুরবেলা সব খাওয়া দাওয়া হয়ে গেছে। ওদিকে তোমাদের অয়ন্তিকা দেখো কি করছে, আমি তোমাদের দেখাচ্ছি। অয়ন্তিকাকে তোমরা কতদিন পরে দেখছো দেখো, অয়ন্তিকা তো সেই দেখেছিলাম মাথায় তখন ন্যাড়া করা ছিল, এখন আবার চুল উঠে গেছে। তো দেখাচ্ছি তোমাদের, দেখো। দেখো অয়ন্তিকা দেখো ওখানে বসে রয়েছে আর দুষ্টুমি করছে। আর ওই যে বোতলে জল খাচ্ছে, জল তো খায় না, জল ছড়াচ্ছে গায়ে। আর ওই টিভি ছেড়েছিলাম, টিভি বন্ধ করে দিয়েছে, দিয়ে ওই পাখার ওখানে গিয়ে বসে আছে। আর ওর পাপা এই যে ছাতাটা নিয়ে এসছে, ওর একটা কাকা মানে কাকাই দিয়েছে ওর পাপার কাছে, যাতে ছাতাটা ওকে দেয়, তো ছাতাটা নিয়ে এসছে। দেখো জামার বোতাম টোতাম, শোনা জল ফেলে না। আচ্ছা তোর মাথা কোনটা? মাথা তোমার কান কই? কান, নাক কোনটা? এদিকে তাকিয়ে বলো, নাক কই? ওদিকে সরে যাও। তোমার ঠোঁট কই? ঠোঁট। তোমার দাঁত কই? দাঁত। আচ্ছা তোমার চুল কই মাথায়? তোমার হাত কোনটা? হাত কই? হাত। আচ্ছা হাই। আচ্ছা আমার বলো তো বাম মামা, বলো বলো কই তোমার বাম মামা কই? নেই? তোমার বাম মামা কোথায়? বাম মামা কোথায়? তোমার হাঁচি কোথায়? পড়ে যাবে। ও তলায়? হ্যাঁ কোথায়? ও তলায়? কে ফেলেছে? কে ফেলেছে? কে ফেলেছে? হাতি কে ফেলেছে তলায়? টিভি কে বন্ধ করে দিয়েছে চলতে চলতে? আচ্ছা মাম্মা,
তো আগের দিন আমরা আমি দোকানে গিয়েছিলাম, তো সেখানে একটা নতুন সয়াবিনের প্যাকেট দেখে এসেছি আগের দিন। তো আজকে বিকেলে সেটা নিয়ে আসবো, তারপর রান্না করবো। আর ওদিকে তো আমার রান্না জোগাড় হয়ে গেছে, আলু টালু কাটা আর মশলা মিক্সিতে করবো, কেটে টেটে মিক্সি এতে দিয়ে দিয়েছি, পরে ইয়ে করবো। হ্যাঁ তোমাদের আনতে কতটা খুশি হয়েছে আজকে দেখো।
এখানে অয়ন্তিকা বাইরে বেরিয়ে গেছে, খেলা করছে। আর আমি এখন রাতের রান্না জোগাড় করবো, তারপরে ভোরবেলা রান্না আছে। ওর পাপা তো অফিস যায়, তোমরা তো জানো। তো এখন আমাদের হয়েছে মানে দুবেলায় গরম গরম রান্না করে খাওয়া। তো অয়ন্তিকা এই যে খেলা করছে, আমি ওদিকে রান্না জোগাড় করবো। তো চলো আমি রান্না জোগাড় করি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এখানে আমি রাতে রান্না জোগাড় করছি। রাতে করবো সয়াবিন আলুর তরকারি, আর কালকে ভোরবেলা করবো ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল আর বেগুন ভাজা। তো তারই এখন রান্না জোগাড় যন্ত্র করছে, অয়ন্তিকা বসে আছে। তার আগে আমার ফোনটা ফেলে দিয়েছে আছাড় মেরে।
তো চলো আগে রান্নার জোগাড়টা তো দেখো ওর মধ্যে গোটা জিরে আর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি, আর এদিকে সয়াবিন গরম জলে ভিজিয়ে দিয়েছি।
দেখো আমাদের সয়াবিন আলুর তরকারি।
আমাদের অয়ন্তিকা ঘুম থেকে উঠে এখন ছাতা নিয়ে খেলা করছে। আর আমার ওদিকে তরকারি রান্না হয়ে গেছে, ভাত করতে বাকি আছে, ভাতটা একটু দেরি করে বসাবো সাড়ে সাতটার দিকে। তো হ্যাঁ গাইস দেখো ওদিকে আমাদের সয়াবিন আলুর তরকারি রান্না হচ্ছে, আর ওদিকে ঘুম থেকে উঠে গেছে, ওর পাপা এসেছে বলে তুলে দিয়েছে। তো চলো আমাদের সয়াবিন আলুর তরকারি কতদূর তোমাদের দেখাচ্ছি। আর আমাদের দিকে তো প্রচুর গরম পড়েছে, তোমাদের দিকে কেমন গরম পড়েছে না পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের তো এদিকে মানে একদিন ছাড়া ছাড়া বৃষ্টি হচ্ছে। তো চলো আমি রান্নাটা পুরো কমপ্লিট করি, তারপরে হ্যাঁ একটু ঠাকুর ননো করো, ঠাকুর ননো করো কি? ও লে বাবা, নোনো হয়েছে? এ হাত জোর করে একটু নোনো করে নাও। আমি কিভাবে দেখিয়েছিলাম শোনা তোমায়, হাত জোর করে দেখো একটু নোনো করো, হাত দুটো করো। ও লে বাবা নোনো, ও নোনো। ঠাকুর এখানে আছে, ঘরে আছে তো আমাদের। ও লে বাবা, এইখানে ঘরে আছে ঠাকুর, এ দেখো, এই তো। হ্যাঁ হাতটা দু হাত জোড়ো করো। ও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকেও বেশি বেশি করে কমেন্ট করো, ঠিক আছে? ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকেও বেশি বেশি করে কমেন্ট করো, ঠিক আছে?